বলো। গুড মর্নিং বন্ধুরা। আর এই যে বাবি ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ওর মেজাজ আজকে ভালো নেই, কেন কি জানি। উঠে থেকেই একটু ঘ্যান ঘ্যান করছে, তাই তো? একটু গুড মর্নিং বলে দাও। বলো। ও গুড মর্নিং বলবে না। আর আমি এখানে এই যে এখানে নিয়ে চলে এসেছি। আর এই যে কাল কয়েকটা কচুরি করেছিলাম, তো সেই কচুরি, বাসি কচুরি। আর চলো খেয়ে নিই, তারপর রান্না বসাবো। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 9:45 বাজে। আজকে তো রবিবার, এমনিতেই তাড়াহুড়োর কিছু নেই। আর তারপর রান্না বসাবো। বাবা মাটন এনে রেখেছে, আজকে মাটন হবে, কিন্তু আমি তো খাবো না, দেখি আমার জন্য কিছু একটা করতে হবে। ডিম আছে ফ্রিজে।
আমরা যাবো তো কেবল
দুর্গাপুজো দেখতে যাবো তো। বাবি এখন বায়না করছে, আজকে থেকেই ও দুর্গাপুজো দেখতে যাবে।
আজকে।
আর কি করা যাবে, টিভিতে তোকে বললাম না মহালয়া হচ্ছে, যা দেখায়। দেখবে না ও, টিভিতে দেখবে না, ও সামনে থেকে গিয়ে সেজে গুজে গিয়ে দুর্গা ঠাকুর দেখতে যাবে। যাই হোক চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে, তারপর রান্নায় হাত দিতে হবে। এখনও কোনো কাজই হয়নি। সকালে উঠে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছে। আর কাল তো চাদরটা পাল্টাবার সময় পাইনি, শরীরটা ভালো লাগছিল না বলে, তো আজকে চাদরটাও পাল্টে নিয়েছি সকালে উঠে আগে। তো চলো।
রবিবার মানেই তো ছুটির দিন, শান্তি আর একটু নিজের মতো সময়, তাই না? তবে রবিবার এলেই সব রুটিন এলোমেলো, ওলট পালট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার, ছুটির দিন। সকালটা আজ একটু আলাদাভাবেই শুরু হয়, একটু ধীমে তালে। অন্য দিনের মতো আজ কোনো নির্দিষ্ট রুটিন থাকে না। তবে আজ একটা বিশেষ দিন, মহালয়া, দেবীপক্ষের বা বলা ভালো দুর্গাপুজোর সূচনা। চারিদিকেই সকাল থেকে বেশ একটা আনন্দের পরিবেশ, বেশ ভালো লাগছে জানো তো। তবে ছোটবেলার সেই আনন্দের অনুভূতিটা এখন আর হয় না। সকালে ঘুম থেকে উঠে মহালয়ার আনন্দের সঙ্গেই চিন্তা করতে হয় সারাদিন কি রান্না করব।
রবিবার এলেই না সব রুটিন ওলটপালট হয়ে যায়, জানো তো। আসলে সপ্তাহের বাকি দিনগুলো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পর কোন কাজটা ঠিক কখন করতে হবে সব কিছুই রুটিন মাফিক ঠিক থাকে, কিন্তু রবিবার যেহেতু একটু দেরিতে ওঠা হয়, তাই তাড়াহুড়োতেই কোন কাজটা ফেলে যে আগে কোন কাজটা করব সেটা ভাবতে ভাবতেই কতটা সময় নষ্ট হয়ে যায়। আসলে সংসারে এমন কিছু কাজ থাকে যেগুলো রবিবার হোক বা সোমবার, সপ্তাহের 7 দিনই কিন্তু করতে হয়। আর রবিবার যেহেতু একটু দেরিতে ওঠা হয়, তাই সেই কাজগুলোতেও তাড়াহুড়ো করতে হয়, কাজগুলোও দেরি হয়ে যায়। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে একান্ত অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করো। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর তোমাদের বলেইছিলাম বাবা আজকে মাটন এনেছে, তো মাটনটাই রান্না করছি আর একটু তিল বাটা করব, আর কিছু রান্না করব না। ভেবেছিলাম একটু ডিম করে নেব আমার জন্য, তবে সেটা আর ইচ্ছা হচ্ছে না, বেশ ভালোই বেলা হয়ে গেছে। আসলে জানো তো, যেহেতু রোজ সকালে উঠেই প্রথমে রান্নার কাজটাই সারতে হয়, তো সকালে রান্না করে করে এমন হয়েছে রান্না করতে একটু বেলা হয়ে গেলে না মনে হয় যেন কত বড় কাজটা আমি শেষ করতেই পারছি না। তো তাড়াহুড়ো করে যতটা না করলেই নয় সেইভাবেই করে নিই। তো রবিবার দিনটা ওর জন্যই আরও তাড়াহুড়ো হয়ে যায়। তো যাই হোক, বাবির জন্য একটু মুসুর ডাল করেছি, কারণ ও তো ঝোল দিয়ে ভাত খেতে পারে না, আর ওই মাংসের আলু দিয়ে ও খেয়ে নেবে। আর এদিকে দেখো তিল বাটা একটু করেছিলাম, অনেক দিন ধরেই তিলটা পড়ে আছে, ভাবছিলাম করব করব কিন্তু কিছুতেই করা হচ্ছিল না। তো যাই হোক, আজকে ভাবলাম যখন কিছুই নেই তো তিলটাই না হয় বেটে করে নিই, মাংসের সঙ্গে একটু তিল বাটা হলে ভালোই খাওয়া হয়ে যাবে। আর আজকে না মাটনটা যেন প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরে এই যে কড়াইতে কষে কষে রান্না করছি, তার জন্য দেখলাম মাংসটা বেশ সুন্দর রং এসেছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এদিকে তিল বাটাটাও আমার মোটামুটি রেডি হয়েই গেছে। আর অনেকগুলো জলের বোতল এখানে পড়েছিল, এই বোতলগুলো রবিবার দিন সাধারণত তোমাদের দাদাভাই ভরে, কিন্তু আজকে সে নেই।
কমপ্লিট করে এইমাত্র উপরে এলাম। উপরে বিছানাটা এখনও গোছানো হয়নি। আসলে রবিবার যেহেতু একটু বেলাতে ঘুম থেকে ওঠা হয়, তো সব রুটিনই আজকে কীরকম গন্ডগোল হয়ে যায়, কোনো কিছুই সময়ে যেন মনে হয় হয় না।
আর আজকে বাবানের না একটা পরীক্ষা আছে সায়েন্সের, তো পরীক্ষাটা দিতে গেছে, ওর বাবাও সঙ্গে গেছে। তাড়াহুড়ো করেই বেরিয়েছে, একটু বেলাতে উঠেছিল, উঠে আবার টিভি চালিয়ে মহালয়া দেখতে বসেছিল। তো ভোরবেলা আজকে উঠতে পারেনি, উঠতে পারেনি মানে আমারও ঘুম ভাঙেনি, ও ঘুমোচ্ছিল, ওকে ডাকা হয়নি, তো দেখতে পারেনি। তো ঘুম থেকে উঠে মহালয়া দেখতে বসেছিল, অনেকটা বেলা হয়ে গেছে, 1টা থেকে পরীক্ষা, ওদের বেরোতে বেরোতেই 12টা 10-15 হয়ে গেছে। তো ভাত তো খেয়ে যেতে পারেনি, এসে খাবে পরীক্ষাটা হয়ে গেলে, তারপর ঘন্টাখানেকের পরীক্ষা। তো যাই হোক, সে তো পরীক্ষা দিতে গেছে। আর এই বিছানাটা এখনও গোছানো হয়নি, কারণ সকাল থেকে উপরে আর আসা হয়নি, নিচেই কাজগুলো একটার পর একটা করছিলাম। তো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে যাবো স্নান সেরে একটু পুজোটাও করে নিতে হবে। তো তারপর স্নান সেরে পুজোটা করে তারপরে আবার নিচে যাব, বাবিকেও স্নান করাতে হবে। আর ঘরদোর সব লণ্ডভণ্ড হয়ে আছে, কারণ বাবান কোথাও বেরোনো মানেই ঘরে জামা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেগুলো গোছাই, গুছিয়ে তারপরে অন্য কাজে হাত দেবো।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, দুপুরের পর থেকে আর কিছু ভিডিও করা হয়নি। বাবা না তোমার দাদা ভাই আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। বাবার জন্য একটু চা করে দিচ্ছিলাম। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, খুব মজার। এই যে দেখো, আমাদের বাড়ির সামনে পুরো পাড়াতে পুজোর জন্য লাইট লাগানো হয়ে গেছে এবং আজকে যেহেতু মহালয়া, আজকে থেকে না লাইটগুলো জ্বালাও হয়ে গেছে। কি সুন্দর লাগছে চারিদিক জানো তো দেখতে। আর এই যে বাবিকে নিয়ে আমি একটু বাইরে এসেছিলাম ওকে দেখানোর জন্য, ও তো খুব মজা পাচ্ছিল। এই যে বিভিন্নভাবে দেখছে ঝুঁকে ঝুঁকে যে কোথায় কোথায় ঠিক লাইটটা জ্বলছে, আর চারিদিকে লাগিয়েছে। এই যে দেখো আমাদের বাড়ির বাইরেও লাগানো আছে, তবে এই বাড়ির পিছনের দিকের পোর্শনটায় আমরা থাকি, এটা সামনের দিকটা। তো রাস্তার ধারে যেহেতু এখানেও লাইট লাগানো আছে। খুব সুন্দর লাগছে জানো তো বাইরেটা আজকে দেখেই বোঝা যাচ্ছে যে পুজো এসে গেছে। আর এখানে এই যে দেখলে, এটা আমি আমার জন্য একটা ওই চা তৈরি করেছি, ওটা তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। আর তারপরে এই যে রুটিটা করে নিচ্ছিলাম, রুটি আর আজকে একটু ছোলার ডাল ভাবছি করব, আর সবজি টবজি কিছু বানাবো না, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো রুটিটা আগে এই যে করে নিচ্ছি। আর বাবি গেছে ওর বাবার সঙ্গে চুল কাটতে। আসলে চুলটা কাটাবার ইচ্ছা ছিল সকালের দিকেই, কিন্তু আজকে সকালে যেহেতু বাবানের পরীক্ষাটা ছিল তো তাড়াহুড়ো করে ওখানের জন্যই বেরিয়ে যেতে হয়েছিল। আর যেহেতু আজকে রবিবার, তার উপরে মহালয়ের একটা ছুটি আছে, তাই সেলুনগুলোতে সকালের দিকে ভিড়ও হতো, ওই ভেবেই আর তোমার দাদাভাই সকালের দিকে নিয়ে যায়নি, তো তাই ওর জন্য সন্ধেবেলা নিয়ে গিয়েছিল। কিন্তু এখনও নাকি অনেক ভিড় ছিল। তো যাই হোক, অনেকক্ষণ বসে তারপরে চুলটা কাটিয়ে নিয়ে এসেছে। আর এখানে রাত্রেবেলা এই যে বাবা মাছ এনেছে, মাছটা ধুয়ে রেখে দিচ্ছি, কাল তো সোমবার। সবজি টবজি আজকে কিছু কাটা হয়নি, সব সকালেই ভাবছি কাটবো।
কাটতে ভালো লাগছিল না। তো যাই হোক, মাছগুলো এই যে ধুয়ে রেখে দিচ্ছি, আর চাল টালগুলো একবারে ভাবছি বের করে রেখে দেবো। আর যে কটা বাসন পড়েছে সেগুলোও মেজে রাখতে হবে। তো এক আকাশ স্বপ্ন থেকে কমেন্ট করেছিলে তুমি, ঠিকই বলেছো গো, একা বাচ্চা সামলানো যে কতটা কষ্টকর সেটা হয়তো আমাদের থেকে বেশি কেউ বুঝবে না। হ্যাঁ গো, ঠিক কথা একদম। ঝর্ণাধারা ব্লগস থেকে তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে ব্লগটা, কচুরি তো আমার বেশ ভালো লাগে, তোমার ব্লগে দেখে আমারও ইচ্ছা হচ্ছে আমিও ট্রাই করব। ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো এবং কমেন্ট করেছো বা যারা করতে পারোনি সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।